নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। দেখুন তো এটা কি কাঁচা টমেটো। শীত চলে যাওয়ার আগে কাঁচা টমেটোর, শীত তো চলেই গেছে মোটামুটি, তবুও হালকা হালকা একটু ঠান্ডা ভাব আছে। কাঁচা টমেটোর এই রেসিপিটা একবার আপনারা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এখানে কাঁচা টমেটো সাথে লাগছে ডিম, লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, এখানে আছে রসুন আদা বাটা, আর আছে টমেটো আর লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। তো চলুন এবার আমরা দেখে নিই রেসিপিটা কিভাবে আমি বানাবো। ভীষণ সুন্দর খেতে লাগে আর খুব কম মশলায় এটা বানানো হয়ে যায়। এবার ডিমটার মধ্যে আমি দিয়ে দিলাম নুন। আমি 3টে ডিম নিয়েছি, আপনারা বাড়ির লোক অনুযায়ী ডিম নেবেন। ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি নুন দিয়ে। খুব কম মশলায় অসাধারণ স্বাদের একটা রান্না। আর আপনারা সবাই জানেন যে কাঁচা টমেটোতে প্রচুর ভিটামিন সি আছে, অনেক গুণেই সমৃদ্ধ কাঁচা টমেটো, খাওয়াও ভালো। তো এইভাবে যদি একবার খেয়ে দেখেন তো খুব ভালো লাগবে, একটা টক টক ভাব বেশ ভালো লাগে। আর দেখবেন এই ফাল্গুন মাসের সময়টায় না খুব রিচ খেতে ভালো লাগে না, একটু হালকা পাতলা খেতে ভালো লাগে। তো প্রথমে আমি দিয়ে দিলাম কড়ায় একটু সর্ষের তেল। এবার তেলটা কড়াইয়ের গায়ে একটু বুলিয়ে নিলাম। এবার অল্প একটু পরিমাণে আমি নুন দিয়েছি যাতে তেল ছিটে না যায়। এবার ডিমের গোলাটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে ডিমটাকে আমি ভেজে নেব। কড়াইয়ের গায়ে পুরোটা দিয়ে একটু বুলিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি টুকরো টুকরো করে নেব পুরো। খুব অল্প মশলায় রান্নাটা হয়ে যায়। আর যদি শিলে বেটে করেন তাহলে তো আরোই ভালো। আমি যেমন ধনে জিরে লঙ্কা এগুলো শিলে বেটে নিয়েছি, আদা রসুন খুব অল্প পরিমাণে সামান্য মশলায় এই রান্নাটা হয়ে যায়। পেঁয়াজের ব্যবহার আমি করিনি, পেঁয়াজ লাগবে না এখানে। ঝাল যে যার স্বাদ অনুযায়ী আপনারা দিতে পারেন, অসুবিধা নেই। ভাত রুটি সবের সাথেই এটা খেতে ভালো লাগে। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমেই কাঁচা টমেটোটাকে ভেজে নেব। কি সুন্দর দেখতে লাগছে না, সবুজ। ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম হলুদ।
তারপরে অল্প পরিমাণে নুন দিয়ে দেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা আমার হয়ে গেছে। এবার আমি কাঁচা টমেটোটাকে তুলে নেব। তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি ওর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এই সময়টায় আমি কেন বললাম কম মশলা খাওয়াই ভালো, এই সময় দেখবেন শরীর সবারই যেন কেমন একটা ওয়েদার চেঞ্জ হয়, আবার ঠান্ডা থেকে গরমের মধ্যে মানে একটা কেমন একটা শরীরে অস্বস্তি। আদা আর রসুন বাটাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। একটা অস্বস্তি করে, খালি ক্লান্তি আর ঘুম আসতে থাকে, মনে হয় যেন একটু শুয়ে পড়লে ভালো হয়, একটা মানে কেমন একটা যেন একটা হয়, জানি না আপনাদের হয় কিনা, কিন্তু আমি অনেকেই বলে যে একটা আলিশি ভাব, কেমন একটা অস্বস্তি। তো এই সময় বেশি রিচ খাবার খেতেও যেন ইচ্ছে করে না। এরপর আদা জিরে বাটাটা ওর মধ্যে, আদা জিরে না, জিরে ধনে আর কি, আর একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা আর রসুন তো আগেই দিয়েছি আমি। এবার ভালো করে সমস্ত মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণে সব মশলা দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি চিনি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম জল।
ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে আলুটাকে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, দেখে নিচ্ছি। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেব। আধ সেদ্ধ তো হয়েই ছিল, যেহেতু নুন দিয়ে একটু ভেজেছিলাম, তো টমেটোগুলো একটু নরম হয়েই আছে, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা চিড়ে রাখা। এটা একটু ঝোল ঝোল হবে, খুব শুকনো হবে না, একটু ঝোল ঝোল টাইপেরই হয় এটা। ফুট এসে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর আলু টমেটো সবই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে নেড়ে নিলাম। ব্যাস, দেখুন তৈরি হয়ে গেছে আমার কাঁচা টমেটো আলু আর ডিম দিয়ে একটা সুন্দর রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।